গাইস, এখন আমি আছি বাংলাদেশের সবচেয়ে রেয়ার আইডিতে। ও, এটা কোনো ছেলের আইডি না, এটা আমার একটা মাইয়া বান্ধবীর আইডি। ওর আইডিটা রেয়ার হওয়ার কারণ হইলো, দেখো ওর বুয়া পাস সবগুলা 555 ব্যাস, তাছাড়া কিন্তু ইলাইট পাস গুলাও। কি রে, কোন হালাই রেড দিতাছে? জান দিয়া নাম দেয়া, মনে হয় ওর বয়ফ্রেন্ড হইতে পারে। চলো একটু মজা করে আসি।
কি হইলো, তুমি গেম ঢুকলো আমারে কইলে না যে?
আরে তোমারে কইতে মনে নাই।
ও মা, তোমার গলা এমন কা?
কালকে রাইতে একটা গরম আইসক্রিম খাইছিলাম, এরপরে আমার গলাটা ভেঙে গেছে গা।
গলা ভাঙলে তোমার একটু না ভাঙবো, তোমার দিদি পুরা কণ্ঠই চেঞ্জ হয়ে গেছে গা।
ওরে কিন্তু আমি কিক মেরে দিছি, দাঁড়াও ওরে আবার ইনভাইট দেই।
এই বুঝলাম না, তুমি আমারে কিক মারলা কেন?
কিক মারমু নাকি সুমামু?
কিরে তুই কে? খারা, আমি এখনই জেসিরে কল মারতাছি।
খালা যা, তোর খালারে তুই কল দিতে যা, কল দিলে কি বালুই। কি রে, আইডি ঠিক আছে গা? আচ্ছা, আমার আইডিতে আমি ঢুকতাছি।
জান হয় কে এই হালাই আমারে কিক মারছে?
ও আমার ছোটবেলার ফ্রেন্ড।
কি হয়েছে? আমি তোমার বয়ফ্রেন্ড।
তুই বেটা বয়ফ্রেন্ড শুক্র শুক্র আসতো দিনের, আর ওর আমি ছোটবেলার ফ্রেন্ড।
হ্যাঁ, ওই আমার ছোটবেলার ফ্রেন্ড, একসাথে বড় হইছি, একসাথে স্কুলে গেছি। তাই বলে এই না তুই আমার আইডি দিয়া আমার বয়ফ্রেন্ডে কিক মারবি। গোলামের ফুত, ঘুরে বেড়তে পাইরা।